হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। কিন্তু ফোনের গোপন সন্ধানে একটা পাইকারি শপে চলে আসছি। দেখতেই পারছেন ইউজড ফোনের কিন্তু হিউজ কালেকশন, সারি সারি ফোন সাজানো আছে। আজকে কারি কারি অফার থাকবে। আবার বলতে পারেন আজকে আমরা ফোনের গোডাউন, আমি একটু আপনাদের কালেকশন দেখাই ভিউয়ার্স। ডেস্কের এই মাথা থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত শুধু ফোন আর ফোন। আজকের এই ভিডিও দেখলে কেউ যাবে না খালি হাতে। অবশ্য এক পিস ফোন হলেও কিনতে পারবেন। আপনাদের বাজেট তিন হাজার টাকা, চার হাজার টাকা, তিন চার হাজার টাকারও ফোন পেয়ে যাবেন। তাই বলবো ভিডিওটি না টেনে দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য রুমান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। এই তো ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আশা করি আমার ভিউয়ার্সরা অনেক অনেক ভালো ভালো আছে। অনেকদিন পর ভাই আমার চ্যানেলে আসলেন, অনেক অনেক কালেকশন, মানে গুণে শেষ করা যাবে না, এত এত কালেকশন।
জি ভাই আপনার হ্যাঁ জি অনেকদিন পর আপনার চ্যানেলে আসছি, সেজন্য আজকে ইউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, মানে এক কথায় বলা যায় আর করতে হবে না আফসোস, আপনারা নেবেন এখন থেকে স্মার্টফোন, ঠিক আছে?
হুম স্মার্টফোন, ওকে
হ্যাঁ, তো এখান থেকে শুরু হচ্ছে ওইখান পর্যন্ত শেষ। মানে আজকে আপনার বাজেট কত? দুই হাজার, তিন হাজার, চার হাজার, মানে এক কথায় বলা যায় এক হাজার টাকা, দুই হাজার টাকা, তিন হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে আজকে প্রত্যেকটি ফোনে।
ওকে, সব ফোনে অন্যান্য দোকান থেকে মিনিমাম পাঁচশো, এক হাজার, দুই হাজার, তিন হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট।
জি ভাই, প্রত্যেকটি ফোনে তিন হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে আজকে প্রত্যেকটি প্রোডাক্টে, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে আজকে।
অবশ্যই ভিডিও না টেনে দেখলে অবশ্যই এক পিস ফোন হলেও কিনতে পারবেন। এই ফোনগুলো ভাই যেহেতু used phone, warranty guarantee কেমন দিবেন?
হ্যাঁ প্রত্যেকটি প্রোডাক্টে সাত দিনের রিপ্লেসমেন্টের গ্যারান্টি, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে,
হ্যাঁ, আর একটা টুইস্ট আছে যে সাত দিনের গ্যারান্টি, সেজন্য এই স্টিকারটা সাত দিন অবশিষ্ট রাখা লাগবে, একদম কোনো কিছু করা যাবে না, খোলা কোনো কিছু করা যাবে না।
জি জি, ওকে। যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায়
জি ভাইয়া, ঢাকার বাইরে অনেক আছে করে নিতে চায়, তো প্রত্যেকবার আমরা দিয়েছি জেলা সদর পর্যন্ত, এবার আমরা একদম থানা পর্যন্ত ভাই প্রোডাক্ট পৌঁছে দিতে পারবো।
থানা পর্যায়ে,
হ্যাঁ, একদম থানা পর্যন্ত, বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো থানায় আমরা প্রোডাক্ট পৌঁছে দিতে পারবো। শুধুমাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে নাম, নাম্বার, ঠিকানা দিবেন, তারপর অর্ডার করবেন। আবার অনেক ব্যবসা বলে ভাই পাঁচশো দশ টাকা পাঠাবো, পাঁচশো দশ টাকা যদি মেরা দেন, আরে ভাই পাঁচশো দশ টাকা কেন মারবো, আমাদের সবার একটা রেপুটেশন আছে।
ওকে,
আপনারা অবশ্যই হ্যাঁ প্রোডাক্টটা অর্ডার করার আগে অবশ্যই ভিডিও কল দিয়ে চেক করবেন আসলে কি সেলারটা কি আমি নাকি অন্য কেউ, দেখবেন, যাচাই বাছাই করবেন, তারপর প্রোডাক্ট অর্ডার করবেন।
অবশ্যই এটা কিন্তু একটা শপ, এই যে দেখতে পারছেন। ওকে, আপনার শপ অ্যাড্রেস
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো রংধনু মার্কেটে লিফটেড টু এক্সেলেটের তৃতীয় তলা, শপ নাম্বার হচ্ছে তিনশো একত্রিশের Mobile Exchange.
Mobile Exchange, ঠিক এখানে আসলেই কিন্তু পেয়ে যাবেন ভাইকে।
হ্যাঁ অবশ্যই।
ওকে, আজকে শুরু করে দিই, কি দিয়ে শুরু করবেন?
আজকে শুরু করতেছি ভাইয়া, মানে একদম ধামাকাদার অফার যে ফোনটা আজকে চলতেছে সেটা হচ্ছে Oppo A three S।
হুম, Oppo A three S,
হ্যাঁ, Oppo A three S huge পরিমাণে কোয়ান্টিটি আছে, পাইকারি খুচরা যেটা লাগবে সেটাই দিতে পারবো।
হুম,
এ থ্রি এস ছয় একশো আঠাইশ, চার হাজার ampere battery, full fresh condition, poly করা, সামনে পিছে, হ্যাঁ ক্যামেরা ফুল ক্লিয়ার, মানে বাজেট হিসেবে বেস্ট একটা ক্যামেরা ডিভাইস হবে।
ওকে, ক্যামেরাও ক্লিয়ার, বেস্ট একটা ডিভাইস হবে।
আজকে এটা বক্স সহকারে মাত্র দিচ্ছি চার হাজার ছয়শো।
মাত্র চার হাজার ছয়শো,
হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার চার হাজার পাঁচশো, মানে লাইক কমেন্ট শেয়ার করবেন চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো, একশো টাকা ডিসকাউন্ট,
জি, একশো টাকা ডিসকাউন্ট। এমনি তো ভাই এক হাজার টাকা ডিসকাউন্ট, সাথে আর একশো টাকা ডিসকাউন্ট থাকবে আজকে।
আরো একশো ডিসকাউন্ট থাকবে কিন্তু ভিউয়ার্স।
জি ভাইয়া,
আজকের অফার প্রাইস অনলি চার হাজার পাঁচশো টাকায় বক্স, চার্জার, ওয়ারেন্টি গ্যারান্টি সহ কিন্তু পেয়ে যাবেন।
সব কিছু সহ।
এই যে বক্সগুলো যেখানে দেখতে পাচ্ছেন, কালার চাইলে কালারও পাবেন।
হ্যাঁ ইনশাল্লাহ পিঙ্ক কালার, ব্লু কালার যেটা লাগবে সেটা দিতে পারবো।
ওকে, তারপর
তারপর ভাই এ থ্রি এস এর পরে দেখাচ্ছি A five S।
Oppo A five S,
হ্যাঁ, অনেকের আছে ভাই ফিঙ্গারপ্রিন্ট সহ লাগবে, ব্যাটারি ব্যাকআপটা একটু ভালো লাগবে। এটা হচ্ছে চার হাজার পাঁচশো মিলিঅ্যাম্পের ব্যাটারি, পিছে ফিঙ্গারপ্রিন্ট, ছয় জিবি একশো আঠাশ জিবি।
ওকে
ভাইয়া গত ভিডিওতে ছিল এটা পাঁচ হাজার পাঁচশো, আজকের ভিডিও প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার, মাত্র পাঁচ হাজার টাকায়।
অনলি পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা Oppo A five S back side fingerprint সহ।
জি ভাইয়া, জি ভাইয়া
এটা কিন্তু অন্যান্য শপে ছয় হাজার টাকা করে ছিল,
ছয় হাজার। আপনি ভিডিও দেখে যাচাই বাছাই করবেন, অন্য সবাই সাড়ে পাঁচ দেওয়া, এখন ভিডিও চলতেছে না, কিন্তু আমরা পাঁচ হাজার টাকা দিলাম।
অনলি পাঁচ হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি পাঁচ হাজার টাকায়।
ওকে, তারপরে ভাই
তারপর ভাই দেখাচ্ছি Vivo Y ninety five।
Y ninety five,
হ্যাঁ Vivo Y ninety five black colour blue colour কোনটা লাগবে সেটা দিতে পারবো।
ওকে
এটা ছয় একশো আঠাশ পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা Vivo Y ninety five.
অনলি পাঁচ হাজার টাকা, Only পাঁচ হাজার টাকায় ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি তারপর এটারই ছোট ভাই Vivo Y eighty five।
Okay, Y eighty five
হ্যাঁ ওয়াই এইটটি ফাইভ, এটা ছয় একশো আঠাশ চার হাজার পাঁচশো।
অনলি চার হাজার পাঁচশো।
জি এটা চার হাজার পাঁচশো টাকায়।
এটা নষ্ট করছে আসলে আইফোনের মতো, তাই না ভাই?
হ্যাঁ আইফোনের মতো সামনে নচটা, পিছে ফিঙ্গারপ্রিন্ট আছে, সাথে চার হাজার এমপের ব্যাটারি।
এই যে দেখতে কিন্তু আইফোনের মতো দেখতে একদম। ওকে, চার হাজার অ্যাম্পিয়ারের ব্যাটারি, বক্স সহ কিন্তু।
হ্যাঁ তারপর ভাই যে ডিভাইসটা দেখাবো এটা কিন্তু মানে কাস্টমারদের এক কথায় বলা যায় ক্রাশ একটা ডিভাইস।
হ্যাঁ হুম হুম এটার মডেল হচ্ছে ভিভো ওয়াই ইলেভেন।
হ্যাঁ ভিভো ওয়াই এগারো। হ্যাঁ হ্যাঁ ভিভো ওয়াই ইলেভেন, এটা সচরাচর ছয় একশো আঠাশ, কিন্তু আমরা যেটা প্রাইস দিয়ে থাকি পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ওয়াও, ক্যামেরা তো অসাধারণ।
হ্যাঁ কিন্তু ভাইয়া আজকে আট দুশো ছাপ্পান্ন পাঁচ হাজার পাঁচশো।
অনলি পাঁচ হাজার পাঁচশো,
জি ভাইয়া ছয় একশো আঠাশের দামে আট দুশো ছাপ্পান্ন দিয়ে দিলাম।
আট দুশো ছাপ্পান্ন। কালার গুলো দেখেন, এই যে পিঙ্ক কালার, বেবি পিঙ্ক আছে।
হ্যাঁ তিনটা কালার অ্যাভেলেবেল আছে, আপনার কি লাগবে লাল, পিঙ্ক, সাদা সবই দিতে পারবো।
ওকে, সবই পেয়ে যাবেন।
কিন্তু ভাই mini power bank quantity দেখছেন?
mini power ব্যাংক, অনেক অনেক কালেকশন।
হ্যাঁ কোয়ান্টিটি ভরপুর আছে, কোয়ান্টিটি আরো আছে। মানে আজকে এত এত প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি ভাই, আজকে পাইকারিও থাকবে খুচরাও থাকবে। ভিডিও শুরুতে যেটা বলছি এটা হচ্ছে ভিভো ওয়াই সতেরো, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি প্লাস পাঁচ হাজার এমপের ব্যাটারি, দেড় থেকে দুই দিন এক চার্জে আপনি চালাতে পারবেন এমন একটা ডিভাইস।
ওকে, হুম হুম ওকে,
জি মানে সকালে ঘর থেকে বের হবেন, রাত্রে বাসায় যাবেন, সারাদিন চালাবেন, তাও চার্জ অবশিষ্ট থাকবে। আজকে আট দুইশো ছাপ্পান্ন ছয় হাজার টাকায় দিলাম, যান ছয় না ছয় বেশি যাচ্ছে, যান আরো দুইশো টাকা, যান তিনশো টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার সাতশো টাকায় দিলাম,
অনলি ছয় আর অনলি পাঁচ হাজার সাতশো টাকায় কিন্তু ভিভো ওয়াই সতেরো ভিউয়ার্স, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন আর বক্স হয়, এই যে বক্সগুলো দেখতেই পারছেন কিন্তু, বক্স চার্জার সব।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এই যে বক্স আছে প্রত্যেকটি প্রোডাক্টের
আবার এইখানে দেখেন আরো কিন্তু মানে গুণে শেষ করা যাবে না, এত এত কালেকশন। যারা পাইকারি নিতে চান তাদের উদ্দেশ্যে বলবো এখনই স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
ইনশাল্লাহ অবশ্যই।
তারপর
তারপর ভাই একটা প্রোডাক্ট দেখাচ্ছি Redmi Note ten Pro।
Redmi Note ten Pro,
হ্যাঁ Redmi Note ten Pro আট জিবি একশো আঠাশ G B AMOLED display, side fingerprint.
হুম হুম
আজকে এটার অফার প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার টাকায়।
মাত্র চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা Redmi Note ten Pro gaming phone কিন্তু
জি ভাই মাত্র চোদ্দ হাজার টাকায়। জি ভাইয়া এটা ডুয়াল স্পিকার, ঠিক আছে, মানে যারা পাবজি ফ্রি ফায়ার খেলবেন, এনিমি ডান পাশ দিয়ে আসলে ডান পাশের স্পিকার বাজবে, বাম পাশ দিয়ে আসলে যে বাম পাশের স্পিকার বাজবে।
অবশ্যই।
জি তারপর দেখাচ্ছি এ চুয়াত্তর।
হ্যাঁ, তারপর Oppo A চুয়াত্তর।
হ্যাঁ, Oppo A seventy four, এটা কিন্তু সাইড পাঞ্চহোল ক্যামেরা প্লাস হচ্ছে আপনার সাইড ফিঙ্গার, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হুম
আজকের এটার অফার দিব মাত্র আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো। এটা তো ভাই ফোর কে তে ভিডিও করা যাবে, ভিডিও দেখাও যাবে।
জি হ্যাঁ, ফোর কে তে সিক্সটি এফপিএস ভিডিও করা যাবে এটা।
ওকে, আবার ক্যামেরা কোয়ালিটি কিন্তু দেখতে পাচ্ছেন, অসাধারণ ক্যামেরা কোয়ালিটি।
হ্যাঁ অবশ্যই।
ওকে, নিতে পারেন কিন্তু এই ডিভাইসগুলো।
হ্যাঁ, তারপর যেটা দেখাচ্ছি এ চুয়াত্তর দেখলেন, তারপর হচ্ছে A fifty three.
A fifty three.
হ্যাঁ, A fifty three four G, এটা পিছে ফিঙ্গারপ্রিন্ট, সাইড পাঞ্চহোল ক্যামেরা, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, ঠিক আছে, সাথে ফাইভ থাউজেন্ড মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, মিডিয়াটেকের হ্যালিও পি সেভেন্টি প্রসেসর।
ওকে,
আজকে এটা দিয়ে দিলাম মাত্র ছয় হাজার পাঁচশো।
মাত্র এত কমে
জি ভাইয়া, সাত হাজার টাকা করে সেল হচ্ছে, ছয় হাজার পাঁচশো করে দিলাম।
আজকের অফারে অনলি ছয় হাজার পাঁচশো টাকায় Oppo A fifty three কিন্তু বক্স
জি ভাইয়া, জি ভাইয়া, প্রত্যেকটি প্রোডাক্টে বক্স আছে, প্রত্যেকটি প্রোডাক্টে।
বক্স চার্জার অ্যাভেলেবেল পাবেন।
জি, তারপর হচ্ছে Oppo A পনেরো এস।
এ পনেরো এস।
হ্যাঁ, Oppo A পনেরো এস, সাড়ে চার হাজার এমপিয়ার ব্যাটারি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হুম হুম
এটা হচ্ছে আপনার স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি প্রসেসর। আজকে এটা দিয়ে দিলাম মাত্র সাত হাজার টাকায়।
সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা।
জি ভাই, মাত্র সাত হাজার টাকায়।
এটার কালার আছে?
জি ভাই, এটার ব্ল্যাক কালারটা অবশ্যই দেওয়া যাবে। সব প্রোডাক্ট তো উঠানো যাচ্ছে না, ডেস্কের জায়গায় নেই ভাইয়া।
ওকে, আসলে
হ্যাঁ, তারপর ভাইয়া Redmi Note eight Pro।
Redmi Note eight Pro,
হ্যাঁ, যে আমার ব্রো সে নেবে কিন্তু Redmi Note eight Pro।
Note eight Pro.
এটা ভাইয়া আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
হুম হুম কত রাখবেন?
হ্যাঁ, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আজকে আট একশো আঠাশের প্রাইসে দিয়ে দেবো মাত্র নয় হাজার টাকায়।
এত কমে অনলি নয় হাজার টাকায় রেডমি নোট এইট প্রো, চৌষট্টি মেগাপিক্সেলের camera, gaming processor,
জি ভাইয়া, মাত্র নয় হাজার টাকায়। জি ভাইয়া, gaming killer Helio G ninety T.
আবার ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন ব্যাক সাইড, নিতে পারেন কিন্তু viewers.
হ্যাঁ, fully glass metal body use করা হয়েছে। তারপর ভাই Vivo Y twenty S.
Vivo Y twenty S, এটা তো কালার আছে নাকি?
হ্যাঁ, ভিভো ওয়াই টোয়েন্টি এস, যার ভিতরে, জি ভাই কালার দেওয়া যাবে, যার ভিতরে নাই কোনো প্যাচ সে নিবে ভিভো ওয়াই টোয়েন্টি এস, ঠিক আছে।
টি এস, ওকে
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমপের ব্যাটারি, সাইড ফিঙ্গার। আজকে কত দিব জানেন?
কত দিবেন ভাই?
নয় আট সাত, যান সাত দিয়ে দিলাম, সাত।
ফ্ল্যাট সাত, অনলি সাত হাজার টাকায় কিন্তু ভিভো ওয়াই টোয়েন্টি এস। অবশ্য যারা চার্জ ব্যাকআপ ভালো পেতে চান এই ডিভাইসটা নিতে পারেন।
জি ভাইয়া, ইনশাল্লাহ এক চার্জে ভাই দুই দিন। তারপর ভাই দেখাচ্ছি Vivo Y seventy S five G.
Y সত্তর এস ফাইভ জি।
হ্যাঁ, ওয়াই সত্তর S five G, side finger, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হুম
আজকে এটা দিলাম মাত্র সাত হাজার পাঁচশো।
কত? সাত সাত হাজার পাঁচশো, অনলি সাত হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিভো ওয়াই সত্তর এস ফাইভ জি।
জি ভাই, সাত হাজার পাঁচশো ভাইয়া। জি ভাইয়া, অবশ্যই।
ওকে, তারপর
তারপর দেখাচ্ছি ভাইয়া Redmi Note eight. Redmi Note eight যেটা কিনা ভাইয়া দুই হাজার বিশ একুশ দুই বছরে দুইবার করে লঞ্চ করা হয়েছে, এত ফেমাস একটি ডিভাইস।
হুম
এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, আটচল্লিশ মেগাপিক্সেলের কোয়াড ক্যামেরা, সাথে কিন্তু স্ন্যাপড্রাগনের ছয়শো পঁয়ষট্টি প্রসেসর।
ওকে,
আজকে এটা দিলাম মাত্র মাত্র সাত হাজার পাঁচশো।
মাত্র সাত হাজার পাঁচশো,
জি ভাইয়া, সাত হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকার ডিভাইস সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো, এক হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
জি ভাইয়া,
যারা ভালো একটা গেমিং ফোন চান ভিউয়ার্স, রেডমি নোট এইট এই ফোনটা নিতে পারেন, গ্লাস বডির ডিভাইস।
ইনশাল্লাহ। হ্যাঁ, তারপর নোট এইট তো দেখলেন, এবার নোট নাইনে চলে যায়, যেটা কিন্তু সচরাচর সব জায়গায় পাওয়া যায় না।
ওকে, রেডমি নোট, হুম
আজকে নোট নাইন চার জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার ampere battery, side punch hole camera, মাত্র আট হাজার।
ওকে, মাত্র আট হাজার টাকা, অনলি আট হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
মাত্র আট হাজার টাকায়।
মডেল নয়, দামে পাচ্ছেন আট হাজার টাকা।
হ্যাঁ, দামে কম মানে ভালো, তার মানে নাম হচ্ছে Mobile Exchange. তারপরে এটা দেখতে পারেন ভিভো এস ওয়ান, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ভিভো এস ওয়ান,
এই যে ভাই সামনে ফিঙ্গারপ্রিন্ট আছে, super AMOLED display, in display fingerprint.
হুম Okay,
আজকে ভাইয়া ভিভো এস ওয়ান আট একশো আঠাশের দামে দিয়ে দিলাম আট দুশো ছাপ্পান্ন, মাত্র সাত হাজার পাঁচশো।
কত দিবেন ভাই? মাত্র সাত হাজার পাঁচশো,
জি ভাই, সাত হাজার পাঁচশো ফুললি বক্স চার্জার সহকারে।
ফুললি বক্স চার্জার সহ।
হ্যাঁ, আর গ্যারান্টি ওয়ারেন্টি তো থাকছেই ভাইয়া।
ওকে, গ্যারান্টি ওয়ারেন্টি সব কিছুই থাকবে।
জি ভাইয়া, তারপর হচ্ছে ভিভো এস ওয়ান প্রো, ঠিক আছে?
এত এত কালেকশন।
জি, ভিভো এস ওয়ান প্রো, সাদাটা লাগবে, কালারটা লাগবে নাকি ব্লু কালারটা লাগবে, কোনটা লাগবে সেটাই দিতে পারবো।
ওকে,
আজকে এস ওয়ান প্রো আট জিবি একশো আঠাশ জিবি, আটচল্লিশ মেগাপিক্সেলে কিন্তু আপনারা গিম্বল সিস্টেমে আপনি ভিডিও করতে পারবেন। আজকে এটা দিলাম মাত্র সাত হাজার পাঁচশো।
মাত্র সাত হাজার পাঁচশো, টাইপ সি পোর্ট কিন্তু ভিউয়ার্স, মানে ফাস্ট চার্জার চার্জ উঠবে অবশ্য।
জি, সাত হাজার পাঁচশো টাকা। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। তারপর ভাইয়া দেখাচ্ছি Vivo V fifteen.
ওকে, তারপর Vivo V fifteen
হ্যাঁ, ভিভো ভি ফিফটিন অনেক আছে ভাইয়া, পপ আপ ক্যামেরা ডিভাইস চান, পপ আপ পপ আপ ডিসপ্লেতে কোনো কাট আউট লাগবে না।
সেলফি পপ আপ না?
হ্যাঁ, সেলফি পপ আপ ক্যামেরা হবে এটার মধ্যে। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন।
ওকে,
আজকে এটার অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো।
মাত্র সাত হাজার পাঁচশো,
জি ভাইয়া, সাত হাজার পাঁচশো টাকা হলে ভিভো ভি ফিফটিন নিতে পারবেন ফুল ফ্রেশ।
পপ আপ সেলফি ক্যামেরার একটা ডিভাইস।
জি ভাইয়া, এই যে দেখেন পিছে যে পলি করা আছে, পলি যদি একবার উঠাই নেবে ফুল ফ্রেশ।
এই যে ফুল ফ্রেশ, এই পলি উঠাইলে একদম নতুনের মতো কিন্তু।
এই যে পলি উঠালেই পলি উঠালেই ফুল ফ্রেশ। হ্যাঁ, একদম নতুন। তারপর ভাই দেখাচ্ছি যাদের বাজেটটা একটু মিড রেঞ্জের কিন্তু ডিভাইস লাগবে কিন্তু হাই রেঞ্জের, তাদের জন্য Realme ten five G.
তারপর হুম ten five G,
হ্যাঁ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটাতে কিন্তু পাবজি, ফ্রি ফায়ার ওরা তোরা গেমিং করতে পারবেন।
ওকে,
আজকে এটা দশ হাজার টাকার ডিভাইস নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকা দিয়ে দিলাম ভাই, নয় হাজার পাঁচশো না জান, আপনার ভিডিও দেখে মানে আপনার চ্যানেলে যে লাইক কমেন্ট শেয়ার করে আসবে তার জন্য নয় হাজার টাকা।
নয় হাজার পাঁচশো, Realme ten five G only নয় হাজার পাঁচশো, অনলি নয়। এই যে তিন ক্যামেরা ডিভাইস কিন্তু only নয় হাজার টাকা।
জি, মাত্র নয় হাজার টাকা। হ্যাঁ, তিন camera, iPhone thirteen pro max.
ওকে, তারপর
তারপর ভাই দেখাচ্ছি Oppo A fifty six five G.
Five G device,
হ্যাঁ, Oppo A fifty six five G black colour আছে, পার্পল কালার আছে, ব্লু কালার আছে, যেটা লাগবে ইনশাল্লাহ সেটাই দিতে পারবো।
ওকে,
আট জিবি দুশো ছাপ্পান্ন G B, side finger, five thousand milliampere battery. এটা বক্সের সহকারে আজকের অফার প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো, পানির দামে ফাইভ জি ফোন কিন্তু ভিউয়ার্স, আট হাজার টাকাও না, অনলি সাত হাজার পাঁচশো টাকায় Oppo A fifty six five G.
জি ভাই, হ্যাঁ।
Okay, Reno Z,
তারপর ভাইয়া Oppo Reno Z। হ্যাঁ, Oppo Reno Z, এটা ভাইয়া দুইটা ভেরিয়েন্ট, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি পাঁচশো বারো জিবি।
হুম
আজকে আট দুশো ছাপ্পান্ন দিব মাত্র নয় হাজার পাঁচশো।
কত কত? নয় হাজার পাঁচশো, তাহলে কত?
না ভাইয়া, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো টাকায় Oppo Reno Z।
জি ভাই, আট হাজার পাঁচশো টাকা।
এটা কিন্তু in display finger, super AMOLED display, ক্যামেরাও ভালো।
হ্যাঁ, super AMOLED. জি ভাইয়া, আর যেটা আট পাঁচশো বারো ওটা মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
হুম মাত্র নয় হাজার পাঁচশো।
হ্যাঁ, তারপর ভাইয়া কিন্তু একটা ডিভাইস নিয়ে আসলাম Oppo Reno two Z।
ওকে, তারপর Selfie pop up,
হ্যাঁ, সেলফি পপ আপ, সাথে super AMOLED display, in display fingerprint. এই দেখেন আর জিবি লাইটও জ্বলবে।
এই যে ক্যামেরা কি ওয়াও অস্থির,
এই যে ক্যামেরা নিচে নামালাম, আর জিবি লাইট জ্বলবে, এই যে দেখছেন।
এই যে এই যে দেখতেই পারছেন,
এটা কিন্তু ভাইয়া চল্লিশ প্লাস মার্কেট প্রাইস।
চল্লিশ হাজার টাকা প্লাস,
হ্যাঁ, চল্লিশ হাজার টাকারও ঊর্ধ্বে দাম। আজকে এটা এইটটি পার্সেন্ট ডিসকাউন্ট যান, এইটটি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র দশ হাজার টাকায়।
কত দিবেন আজকে? মাত্র দশ হাজার টাকা।
জি ভাই, মাত্র দশ হাজার টাকা হলে Oppo Reno two Z
মাত্র দশ হাজার টাকা Oppo Reno two Z selfie pop up, colour চাইলে কালার পাবেন।
ইনশাল্লাহ। তারপর দেখাচ্ছি ভাই Oppo A nine two zero two zero.
A nine twenty twenty
হ্যাঁ, এ নাইন টোয়েন্টি টোয়েন্টি, যেটা কিনা স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি প্রসেসর, আট জিবি দুশো ছাপ্পান্ন G B, five thousand milliampere battery.
হুম
আজকে এটা দিলাম মাত্র সাত হাজার টাকায়।
অনলি সাত হাজার টাকা।
জি ভাই, সাত হাজার টাকায়। আর লাইক কমেন্ট শেয়ার করে প্রুফ দেখাতে পারলে ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো, অনলি ছয় হাজার পাঁচশো। এটা কিন্তু গেমিং প্রসেসর।
হ্যাঁ, গেমিং করতে পারবেন পাবজি ফ্রি ফায়ার স্বল্প বাজেটে।
ওকে,
তারপর ভাই দেখাচ্ছি Redmi thirteen C.
Thirteen C
জি ভাই, Redmi thirteen C full authentic device, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ব্ল্যাক কালার আছে, আপনার পেস্ট কালার, গ্রিন কালার আছে, যেটা চাবেন সেটাই দিতে পারবো। আজকে আট দুশো ছাপ্পান্ন ভাইয়া দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকায় রেডমি থার্টিন সি, এটা ফোর জিটা তাই না ভাই?
জি ভাইয়া, জি ভাইয়া, জি ভাইয়া, ফোর জি।
আর ফাইভ জিটা
ফাইভ জিটা যদি নেন নয় হাজার টাকা পড়বে।
নয় হাজার টাকা পড়বে।
হ্যাঁ জি।
ওকে, আট হাজার পাঁচশো আর নয় হাজার টাকা।
তারপর ভাইয়া দেখাচ্ছি রিয়েলমি সেভেন ফাইভ জি।
হুম
হ্যাঁ, এটা হচ্ছে রিয়েলমি সেভেন ফাইভ জি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, সাথে কিন্তু ফাইভ থাউজেন্ড মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি এবং সাইড ফিঙ্গার পেয়ে যাচ্ছেন।
ওকে,
আর এটার প্রসেসর কিন্তু হচ্ছে আপনার মিডিয়াটেকের ডায়মেনসিটি সাতশো ইউআই প্রসেসর ইউজ করা আছে এটার মধ্যে।
ক্যামেরা তো ভালো।
হ্যাঁ, ক্যামেরা ভাই একের, মানে কি বললাম, দামে কম মানে ভালো।
ওকে,
আজকে এটা দিলাম মাত্র আট হাজার ছয়শো।
আট হাজার ছয়শো।
জি ভাই, আট হাজার ছয়শো টাকা করে নিতে পারেন।
লাইক কমেন্ট শেয়ার করে আসলে একশো টাকাও ডিসকাউন্ট।
হ্যাঁ যান, একশো টাকা ডিসকাউন্ট, আট হাজার পাঁচশো টাকা দিলাম।
ওকে, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকায় Realme seven five G,
জি ভাই, তারপর একটা ডিভাইস দেখাচ্ছি, এটা হচ্ছে Realme eight five G.
Realme eight five G.
হ্যাঁ, রিয়েলমি এইট ফাইভ জি, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সাইড ফিঙ্গার, এটা আজকে দিলাম নয় হাজার টাকায়।
ওকে, অনলি নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকায় Realme eight five G.
জি ভাই, মাত্র নয় হাজার টাকায় দিয়ে দিলাম five G. জি ভাইয়া, ইনশাল্লাহ।
ওকে, এই তো আজকের কালেকশন।
জি ভাই, এই পর্যন্তই ছিল
ওকে, এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর কালেকশন দেখেন ভিউয়ার, যারা পাইকারি নিতে চান তাদের উদ্দেশ্যে বলবো ভিডিওর স্ক্রিনে বা ডিসক্রিপশন বক্সে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অবশ্য ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু পাইকারি নিতে পারবেন। ভাই যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নেবে?
ইনশাল্লাহ। ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চাইলে শুধুমাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে নাম, নাম্বার, ঠিকানা দিবেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিস আর স্টেডফাস্টের মাধ্যমে আপনার থানা পর্যায় পর্যন্ত আমরা প্রোডাক্ট পৌঁছে দিতে পারবো।
ওকে, এই ফোনগুলো তো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
জি ভাই, প্রত্যেকটি প্রোডাক্টে যেই প্রোডাক্টটি পারচেস করবেন সাত দিনের রিপ্লেসমেন্টের গ্যারান্টি, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে, আপনার শপ অ্যাড্রেস?
আমার শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো, রংধনু মার্কেট, লিফটেড টু এক্সিলেটর তৃতীয় তলা, শপ নম্বর হচ্ছে তিনশো একত্রিশের Mobile Exchange.
ওকে, এখানে আসলেই কিন্তু অবশ্যই ভাইকে পেয়ে যাবেন।
ইনশাল্লাহ
ভিউয়ার্স, এই ছিল অবশ্য মোবাইল এক্সচেঞ্জের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। যারা পাইকারি নিতে চান তারাও আসবেন এবং যারা এক পিস দুই পিস নিতে চান তারাও আসবেন। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ।